বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
লক্ষ্য বিজেপি শূন্য বুথ। দিনহাটায় বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিলেন হিন্দু ডন নামে পরিচিত মুখ তপন বর্মন। 2026 সালের বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে ময়দানে নেমেছে তৃণমূল কংগ্রেস। লক্ষ্য একটাই, দিনহাটা 7 নম্বর বিধানসভা কেন্দ্রের প্রতিটি বুথ থেকে বিজেপিকে সম্পূর্ণ নির্মূল করা। সেই লক্ষ্যে সংগঠন মজবুত করার কাজ শুরু হয়েছে পুরো দমে। লোকসভার পরাজয়ের পর থেকেই একে একে বিজেপির সংগঠন ভাঙতে তৃণমূলে যোগদান চলছে। এই প্রেক্ষিতে শনিবার দিনহাটা বিধানসভার 6 নম্বর মণ্ডলের সহসভাপতি ও বিজেপি নেতা তপন বর্মন ওরফে হিন্দু ডন তৃণমূল কংগ্রেসে যোগ দেন। দিনহাটা 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি দীপক কুমার ভট্টাচার্য তার হাতে দলীয় পতাকা তুলে দেন। যোগদান পর্বে হিন্দু ডন জানান, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নমুখী নীতি এবং উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহর কাজের প্রতি আস্থা ও শ্রদ্ধা রেখেই তিনি বিজেপি ত্যাগ করে তৃণমূলে যোগ দিলেন। তিনি বলেন, আমি এখন থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সমস্ত কর্মসূচিতে সক্রিয় থাকব এবং দিনহাটা 7 নম্বর কেন্দ্র থেকে বিজেপিকে চিরতরে মুছে ফেলাই হবে আমার মূল লক্ষ্য।
দেখুন, আমি দীর্ঘদিন বিজেপির সাথে যুক্ত ছিলাম। পশ্চিমবাংলার অগ্নিকন্যা, মা মাটি মানুষের নেত্রী মমতা ব্যানার্জির উন্নয়ন, তার সাথে উত্তরবঙ্গের উন্নয়নের কাণ্ডারি মাননীয় শ্রী উদয়ন গুহ মহাশয়ের যে উন্নয়ন, এই উন্নয়ন দেখে আমি আর বিজেপিতে থাকতে পারলাম না। আমাদের তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি কাকু দীপক ভট্টাচার্য, এখানে অঞ্চল সভাপতি মদন কাকু, ডেম্পল কাকু চেয়ারম্যান, এদের হাত ধরে আমি বিজেপি ছেড়ে আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলাম। বললামই তো, মমতা ব্যানার্জির উন্নয়ন, উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উন্নয়ন দেখে, সেটা আমার জানা নেই।
কোন দায়িত্বে ছিলেন বিজেপির?
আমি মণ্ডলের সহসভাপতির দায়িত্বে ছিলাম, দিনহাটা 7 নং বিধানসভা 6 নম্বর মণ্ডলের মণ্ডল সহসভাপতি।
কী নাম আপনার?
তপন বর্মন।
আজকে জয়েনিং ভালো, এই এলাকার সক্রিয় বিজেপি কর্মী তপন রায় না বর্মন, ও দীর্ঘদিন বিজেপির সঙ্গে ছিল। একসময় নিজেকে হিন্দু ডন হিসেবে পরিচয় দিত। তো যাই হোক, ও বুঝতে পারছে যে এই বাংলার মাটিতে সাম্প্রদায়িকতা করে কোনো লাভ হবে না। বিজেপির সাম্প্রদায়িক কথাবার্তাকে আর ভরসা করতে পারেনি। ও মণ্ডলের সহসভাপতির দায়িত্ব ছিল, সে জায়গায় তৃণমূল কংগ্রেসে যোগদান করার ইচ্ছা প্রকাশ করে। তো আজকে আমাদের এই নাজিরহাট 2 যে আমাদের দলের কার্যালয়, এই পার্টি অফিস, এখানেই আমরা ওকে যোগদান করিয়ে নিলাম। এবং আগামী কয়েকদিনের মধ্যে এই নাজিরহাট 2 অঞ্চলে যারা বিজেপির কর্মী আছে, বলতে গেলে প্রায় সকলেই তৃণমূল কংগ্রেসে যোগদান করবে। আমরা আর কয়েকদিনের মধ্যে বাকি সমস্ত যারা আছে আমরা যোগদান করিয়ে দিব।
ওনার সঙ্গে কি আরও কেউ যোগদান করেছিল আজকে সবাই?
না, আজকে ও একাই যোগদান করলো এবং আমাদের সঙ্গে ইতিমধ্যে বিজেপির আরও প্রচুর কর্মী আজকে কিছু কারণে হয়তো উপস্থিত হতে পারেনি এবং আমরাও চাইনি যে আজকেই সবাই যোগদান করুক। বাজারে শালমারা অঞ্চলে আমরা এটা বলতে পারি যে 2026 সালে বিজেপি সমস্ত বুথে এজেন্ট দিতে পারবে না, সে জায়গা আমরা তৈরি করে ফেলছি। বাকি যতটুকু আছে আমরা এটা করে ফেলব।